হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদার আমাদের ওয়াইটির শিয়াল। তো হঠাৎ তোমরা দেখলে কালকে অত্যন্ত অত্যন্ত রাগান্বিত হয়ে একটা ভিডিও, মানে একেবারে তেড়ে ফুড়ে তেড়ে ফুড়ে একটা ভিডিও করলো যে কি ব্যাপার না, মানে এফআইআর করেছে আমাদের ওয়াইটির দাদার নামে, দাদার নামে এফআইআর করেছে এবং একটা ভয়েস রেকর্ডিং শোনালো যেখানে সে অকথ্য ভাষায় ওর নাম কি বলে বিনোদনের মাকে সম্ভবত নোংরা নোংরাভাবে অ্যাটাক করেছে, নোংরা কথা বলেছে। তো সেটা নিয়ে একটা মানে ভয়েস রেকর্ড শোনালো এবং সে কত নোংরা চরিত্রের মানুষ সেটা প্রমাণ করার চেষ্টা করলো। এবার কেন এইরকম ঘটনাটা হঠাৎ করে ঘটলো? রিসেন্ট তোমরা সবাই দেখেছো যে এর সাথে কিন্তু ওয়াইটির দাদার একটা সুসম্পর্ক, একটা মাখো মাখো সম্পর্ক পরিণত হয়েছিল। কখন না যখন সুতপার মিট আপ নিয়ে নোংরা নোংরা গেম চলছিল ওয়াইটিতে, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও স্লোগান চলছিল দিকে দিকে, এবং সুতপাকে এক ঘরে করে দেওয়ার একটা পরিকল্পনা, সুপরিকল্পিতভাবে সুতপাকে যখন এক ঘরে করে দেওয়ার একটা চেষ্টা চলছিল, সেই সময় সেই সময় এই তেষট্টি এবং এই শিয়ালের কিন্তু খুব সুন্দর একটা মাখো মাখো বন্ডিং এই দাদার সাথে হয়েছিল। তার লাইভে ওঠা এমনও দিন গেছে আমরা দেখেছি যে অটোতে অটোতে মানে আস্তে আস্তে স্ট্রিম লাইভে জয়েন করা হয়েছে, সেই দৃশ্য কিন্তু আমরা ওয়াইটিবাসী দেখেছি, মুগ্ধ হয়ে ভেবেছি যে এটা কি হচ্ছে, কেন হচ্ছে, কি দেখছি, কারণটা কি। বারবার প্রশ্ন মনের মধ্যে জিজ্ঞাসা করেছি হঠাৎ করে কারণটা কি। এই ব্যাপারটা যখন কারণটা কি কারণটা কি খুঁজছি, ঠিক সেই সময় আমরা জানতে পারলাম উনপঞ্চাশের ঘটনা। উনপঞ্চাশের ঘটনা কি করে না, এই যে একটা দলাদলি চলছিল যখন এই সুতপা, এই ওর নাম কি বলে, এই স্ট্রিম লাইভে, এই দাদার আবার স্ট্রিম লাইভে, ওয়াইটির দাদা স্ট্রিম লাইভে সুতপা উঠলো, তখন এরা আবার এই সুতপার কাছ থেকে মানে এই দাদার কাছ থেকে সরে গেল এবং দাদার সাথে যখন ওয়াইটির আরেকজন সমাজসেবী দিদি যিনি রয়েছেন তার সঙ্গে ঝামেলা লাগলো, তখন কিন্তু এরা দিদির পক্ষ নিয়ে গিয়ে একে আবার সাইড করে দিল। এই সাইড করে দেওয়ার ব্যাপারে তখন কিন্তু এরা মুখ খুলছিল না, কিন্তু নোংরা নোংরা ভাবে যে ওয়াইটির দাদাকে অ্যাটাক করা হচ্ছিল সেখানে কিন্তু না তো মুখ খুলেছে না কিছু বলেছে, এবং সেফ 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 গেম খেলে গেছে।
এই মেয়েটি, এই যিনি আমাদের ওয়াইটির শিয়াল নামে পরিচিত, এই শিয়াল সর্বক্ষণ মানুষকে ব্র্যান্ড দেখাতে বেশি। আজকে উনপঞ্চাশ নিয়ে কেন এত কথা হচ্ছে, কেন কেন মানুষ ওর দিকে আঙুল তুলে কথা বলছে? কারণ তার যথেষ্ট কতগুলো কারণ উঠে এসছে আমাদের সামনে। প্রথমত, ও প্রতিনিয়ত প্রতিটি ক্ষণে প্রতি মুহূর্তে যেই contentcreator ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, ও তাকে ব্র্যান্ড দেখিয়েছে দিনের পর দিন। প্রথম ব্র্যান্ড দেখিয়েছিল ও মিলি আর পূজাকে, আমি যদি ভুল না করে থাকি, প্রথম ব্র্যান্ড ওদেরকে দেখিয়েছিল। এবং ব্র্যান্ড দেখাতে গিয়ে ও ওর বাথরুম ওর বাথরুম ওর কোমোট, ওর পায়খানা বাথরুম শো করিয়েছিল, অন ক্যামেরায় দেখিয়েছিল যে ওর পায়খানা বাথরুম যেই পরিমাণ ঝকঝকে থাকে, মিলির ঘরও সেই পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। এবং মিলি হচ্ছে একটা আশ্রিত, মিলি ব্র্যান্ডেড আশ্রিতা, ব্র্যান্ডেড আশ্রিতা বলে নোংরাভাবে মিলিকে অ্যাটাক করেছিল যে ওর ব্র্যান্ডেড। শুধু তাই নয়, এ মিলিকে নয়, এ সুতপাকেও দিনের পর দিন ব্র্যান্ডেড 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 বলে নিজেকে, আমার একটা ব্র্যান্ড আছে, আমার একটা অকাত আছে, আমার বিশাল কিছু ব্যাপার আছে, মানে আমি বা ওর নাম কি বলে ব্র্যান্ডেড পোশাক পরি, আমি ঝা চকচকে ব্যাকগ্রাউন্ডে থাকি, আমার বাড়ি এই, আমার স্বামী কেবিনে বসে কাজ করে, আমার স্বামী মোটা টাকা ইনকাম করে, আমার স্বামীর জুতোর দাম প্রচুর, এরকম নানান রকম কিছু এ নিজেকে ব্র্যান্ডেড প্রমাণ করার জন্য করে গেছে। আজকে সেইখানে দাঁড়িয়ে যখন আমরা শুনতে পাচ্ছি সেই মহিলা একটি পুরুষ মানুষের কাছে পাঁচ মাস ধরে তার সঙ্গে সম্পর্ক, I mean বন্ধুত্বের সম্পর্ক হোক, পরিচিতের সম্পর্ক হোক, মাখো মাখো সম্পর্ক হোক, সম্পর্ক, সে বলছে পাঁচ মাস ধরে আমার তার সঙ্গে সম্পর্ক। এই পাঁচ মাস ধরে সম্পর্কে আমি তাকে স্যার বলে সম্বোধন করতাম, উনি বহুবার আমাকে নাম ধরে ডাকতে বলেছেন, আমি ডাকিনি, ডাকতে পারিনি। কেন পারিনি সেটাও ওনাকে আমি বলেছি যে আমি কেন আপনাকে নাম ধরে ডাকতে পারছি না। ও বলল পাঁচ মাস ধরে এই ভদ্রলোকের সঙ্গে ও সমালোচনামূলক ভিডিওর বাইরে কোনো কথা বলেনি। এটা তোমাদের বিশ্বাসযোগ্য মনে হয়েছে? এটা তোমাদের বিশ্বাসযোগ্য মনে হয়েছে? আমার একটা বারের জন্য বিশ্বাসযোগ্য মনে হয়নি। যদি কেন মনে হয়নি? যদি ও শুধু এক তো একজন প্রশাসনিক প্রশাসনিক আধিকর্তার এত সময় নেই যে একটি মেয়ের সঙ্গে ওয়াইটিতে কাজ করে, সমালোচনার ভিডিও করে, তার সমালোচনা সমালোচনা নিয়ে এতটা মাথা ব্যথা যে সে সমালোচনার ভিডিওর বাইরে তার সঙ্গে কোনো কথোপকথন বলেনি। যদি তার সঙ্গে সমালোচনার বহির্ভূত কোনো কথা না হয়ে থাকে তাহলে তার এতটা ভয় পাওয়ার কারণ কি?
এতটা ভয় পাওয়ার কারণ কি? এক নম্বর, সে যখনই তার ফোন আসতো, তেষট্টির ভিডিওতে শুনেছি, যখনই ফোন আসতো ও বলতো হয় তেষট্টি ফোন করেছে, না হলে গুবেরই ফোন করেছে। এই দুইজনের নাম দিয়ে এই ভদ্রলোকের সঙ্গে কথা বলেছে। তাহলে এই ভদ্রলোকের সঙ্গে যে কথা বলতো সেটা স্বামীকে জানাতে আপত্তি কোথায় ছিল? যদি শুধুমাত্র বন্ধুত্ব পরায়ণ সম্পর্ক থাকতো বা একজন প্রশাসনিক আধিকর্তা তার সঙ্গে আমার পরিচয় হয়েছে সেই হিসাবে আমি কথা বলি, তাহলে সেটা স্বামীকে জানানো কোনো আপত্তি থাকার কথা ছিল না। কিন্তু ও ও জানায়নি, ও জানায়নি, ও বলেছে যে এদের নাম করে ও ফোনে কথা বলতো। হ্যাঁ, এবং আমাদের এসে বলল যে কি না ও উনপঞ্চাশ টাকা কার কাছে চেয়েছিল, উনপঞ্চাশ টাকা চেয়েছিল। ওই মেসেজটা ওর হাজবেন্ডকে করতে গিয়ে এনার কাছে চলে গেছে, যেটা একেবারেই মিথ্যা। আজকের ডেটে সেটা প্রমাণিত। কালকে যে ওয়াইটির দাদার যেই কমিউনিটিতে মেসেজটা দিয়েছিল তোমরা সবাই দেখে নিয়েছো, সেই মেসেজটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও যেই কথাটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা। এখানে ডাল মে কুছ কালা নেহি, পুরা কা পুরা ডাল হি কালা হ্যায়, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে ঘটনা। ও উনপঞ্চাশ টাকা যদি ওই ভদ্রলোকের কাছে না চেয়ে ওর স্বামীর কাছে চাইতো, তাহলে কখনোই কখনোই স্যার বলে সম্বোধন করতো না। আমরা কারা বলতো, কারা এমন কেউ আছে যে বর্তমানে তার স্বামীকে স্যার বলে সম্বোধন করে এবং আপনি বলে সম্বোধন করে? হ্যাঁ, আপনি বলে সম্বোধন করে, স্যার বলে সম্বোধন করে এবং বলছেন যে আপনি উনপঞ্চাশ টাকা আমাকে একটা রিচার্জ করে দেবেন, হ্যাঁ আমি মানে টাকা পেলেই ওকে দিয়ে দেবো, মানে ও যখন ইউটিউবের পেমেন্টটা পাবে তখন ওনাকে আপনাকে দিয়ে দেবো। যদিও বা ওটা ধরেও নি তর্কের খাতিরে যে মেসেজটা ওর হাজব্যান্ডকে করতে গিয়ে এর কাছে চলে গেছে, তাহলে টাকা ফেরত দেওয়ার কথাটা কেন আসলো? যেখানে হাজব্যান্ড হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিচ্ছে, কোনো তৃতীয় জনের কাছ থেকে টাকা নিচ্ছে না, সেইখানে কি কেন টাকা ফেরত দেওয়ার কথা আসলো এবং কেন আপনি বলে সম্বোধন করা হলো এবং কেন স্যার বলে সম্বোধন করা হলো, তাই না? আজকে অনেকের রুচি নিয়ে এই শিয়াল কথা বলছে, অনেকের রুচি নিয়ে, কিন্তু আমার বক্তব্য এই এই ওয়াইটির দাদার সাথে কিছুদিন আগে মাখো মাখো সম্পর্ক, মানে একই লাইভে উঠে, স্ট্রিম লাইভে উঠে, মানে দাদা, এবং এটাও বলেছে শিয়াল যে এর সঙ্গে আমার কোনোদিনও কোনো কন্ট্রাডিকশন ছিল না, আমার এর সঙ্গে কোনো মানে বিবাদ ছিল না, বিবাদ তৈরি হয়েছে সুতপার জন্য। সুতপাকে নিয়ে আমি কন্টেন্ট করেছি বলে ও আমাকে অ্যাটাক করেছে, ওর সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই এবং আজকের ডেটে আমাদের মধ্যে কোনো কিছুই নেই, আমাদের মধ্যে সবকিছু মিলমিশ হয়ে গেছে। ও ভুল করেছে, ও বলদ, ও দিদিদের জন্য গিয়ে লড়াই করতে গিয়ে আজকে ও কুলাঙ্গার, রেপিস্ট এইসব কথাগুলো শুনেছে, যেটা আজকের ডেটে কিন্তু আর নেই। তাহলে কি এমন ঘটনা ঘটলো যার জন্য আজকে যেই কুলাঙ্গার, ওয়াইটির যেই কুলাঙ্গার ওর কাছে একেবারে ধোয়া তুলসী পাতাতে পরিণত হয়েছিল, সেই কুলাঙ্গার আবার রেপিস্টে পরিণত হলো, আবার রেপিস্টে পরিণত হলো। সেই দিনকে যদি যেদিন সুতপাকে নিয়ে নোংরা কনস্পিরেসি চলছিল, আমরা হাতে গোনা কিছু ক্রিয়েটার সুতপার পাশে দাঁড়িয়েছিলাম, সেই দিনকে এই শিয়াল এবং এই তেষট্টি সব থেকে বেশি আগ্রহ প্রকাশ করেছিল সুতপার ধ্বংসের জন্য, আনন্দ উল্লাস করেছিল সেদিনকে এরা দুজন বেশি, এরা দুজন বেশি। দিনের পর দিন স্ট্রিম লাইভ হয়েছে সুতপার মিট আপ পণ্ড করার জন্য। ওর নাম কি বলে, পচা আলু, পচা টমেটো, পচা ডিম ছোড়া হবে বলে গেছে, সেই লাইভে এরা জয়েন করে আনন্দ উল্লাস করেছে। আজকে আজকে যখন এই ওয়াইটির দাদার কাছে গিয়ে আমাদেরই ওয়াইটির কিছু ক্রিয়েটার দিদিরা গিয়ে comment করছে, তখন তাদের রুচি নিয়ে প্রশ্ন তুলছে, তাদের রুচি, তাদের কালচার, তাদের শিক্ষা নিয়ে প্রশ্ন তুলছে। কিন্তু কেন? যখন নিজে করেছিল তখন তখন তার রুচিটা কোথায় গেছিল? আজকে মানুষটা কিন্তু একই, সে আগেও যেই পদ্ধতিতে ভিডিও করতো আজকের ডেটেও সে সেই পদ্ধতিতে ভিডিও করে। পার্থক্য অনেকটা ঘটেছে, সেটা হচ্ছে আগে প্রচুর গালিগালাজ দিয়ে ভিডিও করতো, আজকের ডেটে কিন্তু গালিগালাজ না দিয়ে সে ভিডিও করে। কিন্তু আজকে কেন তাকে তার comment বক্সে যারা comment করছে তাদের উপরে প্রশ্নচিহ্ন তোলা হচ্ছে? এতদিন এই কাজটা তো এই করছিল, তখন তার রুচি কোথায় গেছিল? রুচি হারিয়ে গেছিল তখন, তখন রুচি, শিক্ষা সব হারিয়ে গেছিল। আজ তখন সুতপার ধ্বংস চাওয়া হচ্ছিল, তাই জন্য সেখানে রুচি মানে বাদ সাধেনি, রুচি বাদ সাধেনি, কারণ সুতপার ধ্বংস চাওয়াই যায়। ওয়াইটিতে একমাত্র সুতপার ধ্বংস নির্দ্বিধায় চাওয়া যায়। আর তখন মনুষ্যত্ব কাজ করে না, তখন মানে যারা ধ্বংস চায় তারা হচ্ছে একেবারে আদর্শ মানুষ। হ্যাঁ, আজকে উনপঞ্চাশ টাকা একটি পুরুষ মানুষের কাছে চাওয়া হচ্ছে, আবার সেই পুরুষ মানুষের কাছে স্ট্যাটাসে কি ছবি দিয়েছে সেই ছবিটা ভদ্রলোককে পাঠিয়েছে, পাঠিয়ে তাকে জিজ্ঞাসা করেছে কেমন লাগছে। তিনি একটা বাজে মন্তব্য করেছেন ওই ছবিটা দেখে। ছবিটা কিন্তু ওর ছবি, যেটা ও ওর আগের আরেকটা ভিডিও করেছিল, সেই ভিডিওতে ক্লারিফিকেশন দিতে গিয়ে কিন্তু বলেছে ও একটা ছবি ওনাকে পাঠিয়েছিল, যেই ছবিটা দেখার পরে ওই ভদ্রলোক ওকে একটা বিশ্রী মন্তব্য করে, যেটা শোনার পরে ও হোয়াটসঅ্যাপ থেকে তাকে ব্লক করে দেয়, হোয়াটসঅ্যাপ থেকে তাকে ব্লক করে দেয়। এবং যথারীতি পাঁচ মাস ধরে একটা মানুষের সঙ্গে দিন নেই রাত নেই ফোনে কথোপকথন, তারপরে তার হঠাৎ করে মুখের ওপরে ফোন ব্লক করে দেওয়া মানে তাকে অপমান করা। তখন সেই ভদ্রলোক ওকে মেসেঞ্জারে মেসেজ করে এবং বলে যে যদি ব্লগ না খোলা হয় তাহলে যা যা ওর সঙ্গে যা যা চ্যাটিং হয়েছে সমস্ত চ্যাটিং ওর হাজবেন্ডের কাছে পাঠাবে। এবার এখানে মানে ভিউয়ার্স তোমরা বলো যে তোমাদের কি মনে হয় যে চ্যাটিংয়ে এমন কিছু না থাকলে কোনো পুরুষ মানুষ তার ওয়াইফকে, মানে কোনো পুরুষ মানুষের কে আর কি মেয়েকে তার স্বামীর কাছে সেই চ্যাটিংটা দিয়ে দেবে বলে থ্রেট দিতে পারে কোনো পুরুষ মানুষ? যদি চ্যাটিংয়ে কিছু না থাকে, যদি চ্যাটিংয়ে কিছু না থাকে, এইখানে কিন্তু ওর চ্যাটিংয়ে ও যে কিছু সেক্স চ্যাট করেছিল সেটা কিন্তু আরেকজন কিন্তু স্ট্রিম লাইভে নিজের মুখে বলে দিয়েছে যে ও একটু ভুল ত্রুটি করে একটুখানি সেক্স চ্যাট করে ফেলেছিল। তার মানে এখানে সম্পর্কটা সেই রকমই ছিল, যেই কারণের জন্যই কিন্তু ভদ্রলোক ওকে থ্রেট দেওয়ার মতন দুঃসাহস দেখাতে পেরেছে। আজকে যদি আমি কারোর সঙ্গে জাস্ট কথোপকথন বলি, শুধুমাত্র কনভারসেশন সমালোচনামূলক ভিডিও নিয়ে হয়ে থাকে, তাহলে সেখানে সেই ভদ্রলোক কখনোই আমাকে ব্ল্যাকমেল করতে পারে না, এত বড় দুঃসাহস তার হতে পারে না। আরেকটা কথা হচ্ছে যে ও বাচ্চা কচি খোকা নয়, কোচা কচি খুকি নয় যে ওকে কেউ আসলো, টোপ দিল, টোপ ও গিলে ফেললো এবং ওকে ফাঁদে ফাঁসালো, ফাঁদে ফাঁসালো। এই যে এরও আগে একটা ডেটিং সেটিং অ্যাপ নিয়ে কথা বলা হয়েছে, সেখানেও আমি বলতে পারি হলপ করে যে ওই ডেটিং সেটিং অ্যাপ ওরই খোলা। কারণ মানে বারবার কিন্তু যে বলেছে ডেটিং সেটিং অ্যাপের কথা, সে কিন্তু প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছে ডেটিং সেটিং অ্যাপ যার মানে মোবাইল, সে ছাড়া অন্য কেউ তার প্রোফাইল থেকে ডেটিং সেটিং অ্যাপ খুলতে পারে না। এবং ডেটিং সেটিং অ্যাপের কথা যেই দিনকে জানাজানি হয়েছে সেই দিনকেই কিন্তু ডেটিং সেটিং অ্যাপটা ও ব্লক করেছে। তাহলে এই যে এতগুলো মিথ্যে কথা বলা, আজকে এই উনপঞ্চাশ নিয়ে এতটা কথা কেন হচ্ছে জানেন? কেন হচ্ছে? আজকে তেষট্টি জিজ্ঞেস করছে কেন এত উনপঞ্চাশ নিয়ে কথা বলা হচ্ছে? একজন উনপঞ্চাশ নিয়ে এমন ভাবে বলা হচ্ছে যেন মনে হচ্ছে ও হচ্ছে ওই আমাদের কি বলে কেয়া সাবান এবং আমাদের এই যে ঝুমসের মানে ক্যাটাগরির ওদের সঙ্গে তুলনা করা হচ্ছে ওকে, যেখানে ওর চরিত্রের গঠন এরকম না, নিট অ্যান্ড ক্লিন পবিত্র সতী একেবারে ও হচ্ছে। তাই আমার বক্তব্য, যে মহিলা নিজে এই কাজ করে, দিনের পর দিন পেছনে ক্যামেরার পেছনে এইসব কাজ করে বেড়ায়, সে অন ক্যামেরায় এসে সে অন্য মেয়েকে, অন্যের মেয়েকে যখন চরিত্র নিয়ে কথা বলে, আঙুল তোলে, নোংরা কাদা ছড়ে, নোংরা নোংরা কথা বলে, তখন তাকে তার আয়নাটা দেখাতে হয়, ভাই তুমিও এরকম জিনিসগুলো করে করে আসছো আসছো। আজকে সে বলছে আমি হোয়াটসঅ্যাপে ওনাকে মেসেজ করেছিলাম। আচ্ছা তোমরা একটা কথা বলো, কোনো মানুষ যদি হোয়াটসঅ্যাপে কাউকে মেসেজ করে, তার মানে তার মোবাইলে নেট কার্ড রয়েছে, তার ওয়াইফাই না থাকলে কি বললো কালকে যে ওয়াইফাই না থাকলে ফোনপে গুগল পে আমার কাজ করে না। অবশ্যই করে না, কারোই করে না, শুধু তোর না আমাদেরও করে না। ওয়াইফাই না থাকলে আমরা মোবাইলের যদি নেট কার্ড থাকে, মোবাইলের নেট কার্ডে ওয়াইফাই না কাজ করলেও আমাদের গুগল পে ফোনপে কাজ করে। তাহলে যেখানে তুই ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিস, তার মানে তোর কাছে নেট কার্ড ছিল, সেই নেট কার্ড থাকা সত্ত্বেও তুই ফোনপে গুগল পেতে উনপঞ্চাশ টাকা তুই রিচার্জ করতে পারিসনি, এটা একেবারেই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। তোর কাছে উনপঞ্চাশ টাকা ছিল না, এটাও মেনে নেওয়া যায় না। যেখানে তোর হাজবেন্ড এত টাকা ইনকাম করে, যেখানে তুই নিজে মাস গেলে প্রত্যেক মাসে ওয়াইটি থেকে একটা টাকা পেমেন্ট পাস, খারাপ পেমেন্ট পাস না, ভালো পেমেন্ট পাস তোর বক্তব্য অনুযায়ী, সেখানে দাঁড়িয়ে কোনো মানুষই এটা বিশ্বাস করবে না যে উনপঞ্চাশ টাকা তোর কাছে ছিল না, সেই কারণের জন্য ওই ভদ্রলোকের কাছে তুই উনপঞ্চাশ টাকা চেয়ে পাঠিয়েছিস। তো তোর নেট কার্ড যদি না থাকতো তাহলে ওনাকে তুই মেসেজই করতে পারতিস না, মেসেজই করতে পারতিস না। তার মানে তোর কার্ড ভরার মতো নেট ছিল তোর ফোনে, ব্যালেন্সটা ভরার জন্য যেইটুকু নেট দরকার সেটা তোর ছিল, কিন্তু তুই ভরিসনি। হ্যাঁ, তুই এরও আগে দেড় হাজার টাকা কারো কাছে চেয়েছিস। তাহলে তোর, আমার মনে হয় এটা তোর এই ছ্যাঁচড়ামিটা তোর স্বভাব, এই ছ্যাঁচড়ামিটা তোর স্বভাব। কারণ কিছু কিছু মানুষের এরকম স্বভাব থাকে, আমি কালকের ভিডিওতেও বলেছি, এরা এতটাই ছ্যাঁচড়া হয়, লোকের পয়সায় একটুখানি মানে আর কি লোকের থেকে খাওয়া, লোকের থেকে কিছু টাকা নেওয়া, কিছু গিফট নেওয়া, এই জিনিসগুলো প্রচণ্ড পরিমাণে সে ভালোবাসে। আজকে যদি সেই তোদের বক্তব্য অনুযায়ী তুই এবং এই তেষট্টির ভিডিও দেখে যেটা বুঝলাম যে তোদেরকে ফাঁসা, মানে তোকে ফাঁসানো হয়েছে, তোকে মানে নোংরাভাবে চরিত্র প্রমাণ করার চেষ্টা করেছে। যদি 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 সেই ভদ্রলোক তোকে ফাঁসিয়ে থাকে তাহলে ওকেও ওনাকেও টেনে আন, টেনে এনে আইনের দ্বারস্থ কর, উনি প্রমাণ করুক, মানে তুই প্রমাণ কর যে ওনার সঙ্গে তোর কোনো কিছু ছিল না, উনি তোকে শুধু শুধু ফাঁসিয়েছে, যেখানে তোর হাজবেন্ড তোর সঙ্গ দিচ্ছে, তেষট্টি বলছে, তোর হাজবেন্ড বলেছে না তুমি এবার এগিয়ে যাও, আমি পাশে তোমার আছি, পাশে তোমার আছি। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আজকে নিজেকে, নিজের মানে কার্তুতগুলোকে ঢাকার জন্য অন্যদের ওপরে চিৎকার করা, অন্য মহিলাদের রুচি নিয়ে প্রশ্ন তোলা। কালকে মিঠুদিকেও দেখলাম তুই নোংরা ভাষায় অ্যাটাক করেছিস যে মিঠুদি তোমাকে আমি শিক্ষিত জানতাম, তোমার আজকের তোমার কার্যকলাপ দেখে আমার ঘেন্না লাগছে। মিলিকে তুই বাজে বাজে কথা বললি, ব্র্যান্ডের আশ্রিতা বললি মিলিকে, তারপরে তুই বল তুই আরেকটা কাকে জানি বললি, দেখলাম যে এদের নিয়ে ও ওই লিসা লিসাকে নিয়ে বললি, এদের নিয়ে তুই অনেক নোংরা কথা বললি। তাহলে আজকে বলতো তুই অন্যকে ব্র্যান্ডেড আশ্রিতা বলছিস, যেখানে তুই উনপঞ্চাশ টাকা লোকের কাছে চেয়ে বেড়াচ্ছিস, সেখানে তুই অন্যকে ব্র্যান্ড দেখাচ্ছিস। এটা ভাই কেউ মেনে নেবে না, এটা কেউ মেনে নেবে না। তুমি যতই বলো আমার কোনো দোষ নেই, আমাকে ফাঁসানো হয়েছে, এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে তোমার কথোপকথনেই প্রমাণিত যে এখানে অনেক বড় একটা ঘাপলা কেস রয়েছে। এখানে ডাল কালা নেই, পুরা কা পুরা ডালই কালা হ্যাঁ, বুঝতে পেরেছো? দিনের পর দিন দিনের পর দিন সুতপার চরিত্রকে নিয়ে মানে যেমন খুশি ভাবে একেবারে মানে পিং পং বলের মতন করে সুতপার পিং পং বলের মতন করে সুতপার চরিত্রটাকে নিয়ে খেলেছো, এইরকম করে জাগলিং করে করে জাগলিং করে করে সুতপার চরিত্রটাকে নিয়ে খেলেছো আর মজা নিয়েছো। সুতপা একটা করে আইনের হুড়কো পেছনে ঢুকেছে আর মজা নিয়েছো, আনন্দ পেয়েছো। ওফ কি শান্তি, একটা আইনের হুড়কোর পেছনে ঢুকলো। তখন বহুবার ভিডিও করে বলেছিলাম যে কারো ক্ষতি এইভাবে চাইতে নেই, এইভাবে চাইতে নেই, এইভাবে চাইতে নেই। আজকে দেখ, আজকে দেখ, সেই দিনকে সুতপার ক্ষতি সাধন যে করেছিল, আজকে সেই দায়িত্ব নিয়ে তোর মুখোশ হ্যাঁ ওয়াইটির সামনে তুলে ধরছে, তোর মুখোশ ওয়াইটির সামনে তুলে ধরছে। এবার তুই বলছিস আইনি পদক্ষেপ তুই নিয়েছিস, আইনি পদক্ষেপে যেটা প্রমাণিত হবে, যেটা ভিডিওতে দেখব সেটাই বলবো। যদি তুই একেবারে মানে পরিষ্কার এটা প্রমাণিত হয় যে না সত্যিই তোর কোনো দোষ ছিল না, তোকে একেবারে পোক করে উত্তেজিত করে ভদ্রলোক তোকে দিয়ে মেসেজটা লিখিয়ে নিয়েছিল, হ্যাঁ তোকে বাধ্য করেছিল, তাহলে ভাই আমরাও মেনে নেবো যে না তোকে বাধ্যই উনি করেছিল। সেটা প্রমাণ করার দায়িত্ব তোর, সেটা প্রমাণ কর। বাকিটা যখন ভিডিওতে দেখবো তখনই বলবো। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির বাসা থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।